পরিবেশ পরিস্থিতি ছিল। মা পেটে যখন সন্তান অবস্থান করে দশ মাস দশ দিন অথবা কম বেশি সময় অবস্থান করে, তখন ওই সন্তানকে বলা হয়, এই সন্তান তোমার সামনে আরেকটা জগৎ আছে, আরেকটা জগৎ আছে, ওই জগতে তুমি যখন পদার্পণ করবা তখন দেখবা বিশাল আকাশ, বিশাল জমিন, বিশাল বড় সূর্য, সেখানে সূর্য তাপ দিবে। সেই সূর্যের তাপে, সেই সূর্যের তাপে দুনিয়ার জমিন থেকে মানুষগুলি গরমে ছটফট করবে, গলা শুকিয়ে যাবে, মুখ শুকিয়ে যাবে, তৃষ্ণায় মানুষগুলি কাতরাতে থাকবে। কথা বলা ঠিক কিনা? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের তাপে মানুষগুলো ছটফট করবে, তৃষ্ণার্ত হয়ে যাবে। সেখানে যায় দেখবা বিশাল আকাশ মানুষের মাথার উপরে, সে আকাশ দিয়ে কি করছে? বিমান উঠছে, রকেট উঠছে, আছে কিনা? বাচ্চাটাকে বলা হচ্ছে পেটের ভিতরে বা পেটের ভিতরে বাচ্চাকে শোনানো হয়, ওই জগতে দুনিয়ার জগতে যায় দেখবা মাথার উপর দিয়া বিশাল একটা আকাশ, সে আকাশে বিশাল সূর্য আছে, সূর্য আলো দিবে, চাঁদ কিরণ দিবে, সেখানে লক্ষ লক্ষ তারকারাজি থাকবে, মাথার উপর দিয়া বিমান যাবে, মাথার উপর দিয়া রকেট যাবে, হেলিকপ্টার ঘুরবে। ও সন্তান, তুমি যখন দুনিয়ায় আগমন করবা তুমি তখন দেখবা দুনিয়ার স্থলপথ দিয়া বড় বড় ট্রেন গাড়ি চলবে, বড় বড় bus, coaster, minibus, private car, C N G, auto rickshaw, van চলবে। কথা বলেন ঠিক কি? তুমি যখন দুনিয়ার নদী পথে যাইবা তখন দেখবা বিশাল বড় বড় স্টিমার, লঞ্চ, একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, আরো কম বেশি লঞ্চগুলি বিশাল আকৃতির লঞ্চগুলো সেই পানিতে ভাসবে, হাজার হাজার যাত্রী স্থলপথ দিয়ে অর্থাৎ জলপথ দিয়ে চলাচল করবে, পারাপার করবে, এদিক ওদিক ছোটাছুটি করবে। এবার সন্তান ডাক দেয়, কই, কি বলছো এগুলো? তুমি আমার এক জগতের সন্ধান আমাকে শোনাও, আমার এক জগতের সন্ধান আমাকে দিতেছ। যে জগতে মাথার উপর দিয়া বিমান চলবে, হেলিকপ্টার চলবে, রকেট চলবে, স্থলপথ দিয়া ট্রেন, বাস, গাড়ি, অটো রিক্সা, বিভিন্ন গাড়িগুলো চলবে, এবং জলপথ দিয়া বিশাল বিশাল আকৃতি ঠিক চলবে, স্টিমারগুলি চলবে, লঞ্চ চলবে, নৌকা চলবে। কি বলো, এমন এক এমন এক পৃথিবীতে এমন এক জায়গায় অবস্থান করছি যে জগতে অবস্থান কাল সময়টা আমার দুই হাত আর দুই পা একসাথে লাগিয়া রয়েছে, আমি হাত পাটা পর্যন্ত মেলাইতে পারি না, সোজা করতে পারি না। এমন অবস্থায় আরেকটা জগতে পদার্পণ করব, সেই জগতের বিশাল আকৃতির সন্ধান আমাকে দাও, আমার বিশ্বাস হয় না। জোরে কোন ঠিক কিনা? সন্তান বিশ্বাস করে না। আচানক খবর তুমি শুনাইলা, কেমন একটা জগৎ আছে। সুতরাং সন্তান যে জগতে মার পেটে অবস্থান করে, এমন অবস্থায় এই দুনিয়া সকল কিছু তুলে ধরলে তার বিশ্বাস হইতে মন চায় না, কিন্তু ঠিকই সন্তানটা যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে আসে তখন তার মনে হয়, আর ঠিকই তো ওই যে মার গর্ভে যখন ছিলাম ওই জগতে, পূর্বের জগতে থাকাকালে তো এই জগতের সন্ধান আমাকে দেওয়া হয়েছিল, যে জগতে হাত পাগুলি আমার যৌন অবস্থায় ছিল সোজা করতে পারতাম না, ঠিক তখন তো বিশ্বাস করি নাই, দুনিয়াতে আসার পর দেখি ঠিকই তো বিশাল দুনিয়া, বিশাল জমিন, বিশাল আকাশ, বিশাল সূর্য, বিশাল চন্দ্র, আর ট্রেন চলে, স্থলপথ দিয়া গাড়ি ঘোড়া চলে, আবার আকাশ পথ দিয়া বিমান, হেলিকপ্টার, রকেট চলে, জলপথ দিয়া স্টিমার, লঞ্চ, নৌকা চলে। চলে কি চলে না?
চলে।
কিন্তু গর্ভের ভিতরে সন্তানটা বিশ্বাস করছিল না। তেমনি ভাবে এই জগতে মানুষ যারা আছে, এখন কোরআন হাদিস পড়িয়া জানিয়া শুনিয়া বুঝিয়া, এ ভাই উলামায়ে কেরাম, তৎকালীন পয়গম্বর শোনায় গেছে, পয়গম্বরের জামানা শেষ হলে বর্তমান জামানায় উলামায়ে কেরাম কোরআন হাদিস পড়ে পড়ে সহিহ কথাগুলি পরকাল সম্পর্কে আপনাদের জানায়। এ ভাই, নাফরমানি করিও না, নাফরমানি করলে কবরের শাস্তি, গুনাহ করিও না, গুনাহ করলে কিন্তু এই অবস্থা হবে, পরকালে জাহান্নামে যাবে, বলছি রাতে তুমি পার হতে পারবে না, আমলনামা বাম হাতে আসবে। পরকালের শাস্তি, ভয়ানক শাস্তি সম্পর্কে উলামায়ে কেরাম জানায় কি জানায় না? জোরে বলেন, শোনায় কি শোনায় না?
শোনায়।
উলামায়ে কেরাম মসজিদের মিম্বরে বসিয়া নাফরমানি থেকে বাঁচার জন্য তোমাদের কোরআন হাদিস পড়ে পড়ে সতর্ক করে শোনায়। যারা বিবেকবান বুদ্ধিমান মানুষ, তারা কোরআন হাদিসের কথাগুলি উলামায়ে কেরামের জবান থেকে সামনে গ্রহণ করে আমল করার চেষ্টা করে, ভ্রান্ত পথ, নষ্ট পথ, খারাপ পথ থেকে নিজেকে ফিরায় আনার চেষ্টা করে, নিজেকে সংশোধন করার চেষ্টা করে, বিগত জীবনের অন্যায় অপরাধ থেকে আল্লাহর কাছে তওবা করে মাফ চায়, গুনাহ থেকে ফিরে আসে, মুমিনের তালিকায় নামটা উঠায় নেয়। আর যারা নাস্তিক, বেঈমান, কাফের, মুরতাদ, ওরা বলে না না, এগুলি সব বাউতাবাজি, ধোঁকার কথা, ধোঁকার কথা। ওই যে নবজাতক, ওই যে মার পেটের ভিতরে বাচ্চা যেরকম দুনিয়ার কাহিনী, দুনিয়ার কাহিনী ইতিহাস বিশ্বাস করে নাই, বর্তমানে দুনিয়াতে কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিকেরা পরকালে ওই পরিস্থিতির কথা তাদের শোনাইলেও বিশ্বাসে আসে না। জোরে কোন ঠিক কিনা?